মা গো, আমি কেমন করে থাকবো মা? হাই গো কতই বাত খাইছিলাম গো আমি মা গো, দূরে দিলাম বিয়া।
না
ওরে মা,
ওগো
মা গো, আমি আর সহ্য করতে পারছি না।
ওগো বেহুলার মা, ওগো
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আচর দিয়া
ওরে
গো মা গো, মা আমি কেমন করে থাকবো তোমাকে ছাড়া?
ওরে মা, ওরে মা, তুই এভাবে বলিস রে বেহুলা, তাহলে যে আমিও তোকে যেতে দিতাম।
হাই গো এই আশীর্বাদ করবে না আমার মা গো, মা গো থাকি যে এ না সুখে
ওগো বেহুলার মা,
থাকবি মা, তুই নিশ্চয়ই সুখে থাকবি।
মা গো,
ওই ঠাকুরের কাছে আমি দুহাত তুলে প্রার্থনা করব মা, ঠাকুর যেন তোকে সুখে রাখে মা, ঠাকুর যেন তোকে ভালো রাখে।
বাবা
ওরে মা রে,
মা। হাই গো ছোট দিলাম মাগো বিয়া, মাগো চলছি সাহা আমি বাড়ি।
আরে মা, স্বামীর বাড়ির সবাইকেই তো যেতে হয় মা।
মাগো মা, তুমি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমার এই বেহুলা যেন সুখে থাকে।
থাকবি মা, নিশ্চয় থাকবি, তুই নিশ্চয়ই সুখে থাকবি।
হাই গো কতই বাত খাইছিলাম গো বাবা, বাবা দূরে
না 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 রে মা, তুই কথা বলিস না রে মা।
দিলা বিয়া।
বলি মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
হাই গো এখন কেন কান্দ আমার বাবা,
না বলি মা,
বাবা মুখে
না রে মা, আমি কাঁদি না। এটা যে এটা যে আমার আনন্দের জল, এটা যে আমার মা যাচ্ছে আজ তার আপন বাড়িতে।
বাবা
ওগো ওগো ভগবান, ওগো বেহুলার মা, ওগো বেহুলার মা,
মা
বেহুলা।
আমি
বাবা।
আমি একটি কথা বলি কি, তুমি একটু শক্ত হও। বাবা লোকাই।
বলুন বাবা।
হে বাবা বাবু খাই, তুমি আমার দিকে ভালোভাবে তাকিয়ে দেখো, কারণ তুমি এখনো বুঝতে পারবে না মাতা পিতা কি জিনিস। এ দুনিয়ার উপরে ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল, সবার ছোট মা।